একবার ছাড়া প্রোডাক্ট কিনবেন।
আচ্ছা,
বাংলাদেশে চলে এসেছে ঈদ মোবারক dinner set.
Eid Mubarak.
Eid Mubarak dinner set, একটা চান্দের পরি দেখছেন, একবার ওই মাথাতে এই মাথা পর্যন্ত।
ও এই মালটা কি এমনি ঘুরে?
এটা কোরমা ডিশ এমনি করবো, এই যে এই মাথাতে এই মাথা পর্যন্ত একশো বত্রিশ পিস dinner ভাই, একেবারে ছয় জনের পুরো কমপ্লিট।
কত পিস? কত জনের কমপ্লিট প্যাকেজ?
এই দেখেন ফুল প্লেট ছয়টা, গর্ত প্লেট ছয়টা, হাফ প্লেট ছয়টা, তারপর থাকবে ছয়টা কাপ, ছয়টা পিস টিপট, মিল পট, সুগার পট।
হ্যাঁ, ছয়টা। কয়টা? ওকে, টিপট। ভাই সবগুলোর শেপ তো খুব সুন্দর,
ভাই একেবারে আনকমন নতুন বাংলাদেশে আইছে।
তাই
রোজ ডিশ থাকবে, রাইস ডিশ থাকবে, কোরমা ডিশ ঢাকনা সহ দুই পিস থাকবে।
হয়তো এখনো ঘুরতেছে, এটাও থাকবে।
এই যে কাটলারি সেট, এটাও থাকবে কাটলারি সেট। মজার বিষয় কি জানেন, আইসক্রিমের বাটি থাকবে এরকম ছয়টা, চামচও ছয়টা, সেমাই বাটি থাকবে এরকম ছয়টা, সাথে চামচও ছয়টা।
হ্যাঁ, ওকে, আচ্ছা, ওকে।
এটা ডিসপ্লে করার জন্য এইভাবে বারোটা প্লেট স্ট্যান্ড ডিনারে থাকবে।
ভাই কারিবাটি কয়টা?
আর ভাই কারি বাটি তো এক সিরিয়ালে পনেরোটা থাকবো, পনেরোটা কারি বল থাকবে, পনেরোটা।
পনেরোটা।
তারপর আবার কি জানেন, পানি খাওয়ার জন্য গ্লাস আছে, জুস খাওয়ার জন্য ছয়টা আছে।
হ্যাঁ, ওকে, বাহ।
ভাই একবার এই dinner আজকে যারা কিনবে, ঈদ মোবারক, ঈদের ধামাকা অফার, রমজান উপলক্ষে বেলান্ডারও দিছে কোম্পানি।
দাম কত? তাহলে দাম কত
যারা অর্ডার করবে, দাম তো আসলে বান্ন হাজার তিনশো, ভাই আজকে বেশি দাম থাকবো না, পানির দাম মাত্র ষোলো হাজার একশো।
আজকে? কত কত কত?
দৌড় মাইরেন না, ষোলো হাজার একশো বেলান্ডার ফ্রি, ষোলো হাজার একশো, একবার ফ্রি ডেলিভারি, এক কিচ্ছু লাগবো না, অ্যাডভান্স না, অ্যাডভান্স না।
এই কয় কি, ষোলো হাজার একশো। ডেলিভারি চার্জ, অ্যাডভান্স।